এটাই হচ্ছে বাংলার ঐতিহ্য, বাংলার ধারাবাহিকতা। এখানে কোনো সাম্প্রদায়িকতার স্থান নেই। এই বাংলা সকল ধর্মের বাংলা। আমাদের উৎসব, আমরা মনে করি উৎসবটা সকল ধর্মের, পুজোর আচার আচরণটা হিন্দু ধর্মের মানুষ আমরা যারা আছি আমাদের, কিন্তু উৎসবটা সকল ধর্মের, সেই বার্তাটাই এখান থেকে দেওয়া হয়। একদমই না, আমরা আমাদের রাজ্য, আমাদের পশ্চিম বাংলা যে ধর্ম নিরপেক্ষ, এই রাজ্যে সকল ধর্মের মানুষের যে সমান অবস্থান, সহ অবস্থান, আমরা সেটাই এখানে দেখি।
পুজো কমিটির সভাপতি শ্রী জয়দেব সমাদ্দার মহাশয় সভাপতিত্বে।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
আরে চাটা দে।
ভাই, আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।